নমস্কার বন্ধুরা, SS Das কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। আজকের রেসিপি বোয়াল মাছের মাথা দিয়ে মটর ডাল। বোয়াল মাছের মাথা দিয়ে মটর ডাল করলে খেতে খুব টেস্টি হয়। একবার এইভাবে করে খেয়ে দেখার অনুরোধ রইল। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। ওভেনে কড়া বসিয়ে তাতে দিয়ে দেব গরম জল। এবার আমি নিয়ে নিয়েছি মটর ডাল, যেটা 3-4 ঘন্টা ধরে আমার ভেজানো ছিল। দেখুন ডালটা একদম ভিজে গেছে। দেখুন নোকে করে কাটলে কেটে যাচ্ছে, ডালটা একদম ভিজে গেছে। মটর ডাল সিদ্ধ হতে সময় লাগে, তাই গরম জলে মটর ডালটাকে ভালো করে ধুয়ে গরম জলে দিয়ে দিলাম। গরম জলে দিলে ডালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এর মধ্যে দিয়ে দেবো সজনে ডাঁটা, যেটা আমি লম্বা লম্বা করে কেটে রেখেছি। দেখুন এই ডালটাকে ডালের মধ্যে সজনে ডাঁটাগুলোকে দিয়ে দিলাম। আর মটর ডাল আর সজনে ডাঁটা এবার সিদ্ধ করে নেব। আর এই যে ফেনাটা হচ্ছে, এই ফেনাটাকে জল থেকে ছেঁকে অবশ্যই ফেলে দিতে হবে। নিয়ে নিলাম এই বাটিটার হাফ বাটি মুসুর ডাল, আর এই বাটিরই এক বাটি মটর ডাল আমি নিয়েছি। মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে এই ডালের মধ্যে দিয়ে দিলাম। ফেনাটা প্রচুর পরিমাণে হয়ে গেছে। এবার এই ফেনাগুলোকে ছেঁকে ফেলে দিতে হবে। ডালের ফেনা অবশ্যই ফেলে দেবেন। একটা বড় আলু কেটে সেই আলুটাকেও এবার দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণগুলো ভালোভাবে ফুটিয়ে সিদ্ধ করে নেব আর এই ফেনাটাকে ফেলে দেব। দেখুন ডালের জল একদম কমে গেছে। আমার মটর ডাল, সজনে ডাঁটা, মুসুর ডাল সব কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। বানিয়ে নেবো একটা মশলা। নিয়ে নিচ্ছি একটা মিক্সি জার, নিয়ে নিয়েছি রসুন আর আদা কুচি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা নিলাম। এবার একটু একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মাছের মাথাগুলোকে আগে একটু ভেজে নেব। মাছ ভাজে বোয়াল মাছই ভেজেছি, সেই ভাজার তেলেই মাছের মাথাগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দিলাম ঢাকা। বোয়াল মাছ খুব ফাটে, সেই জন্য দিয়ে দিলাম ঢাকা। দেখুন মাছের মাথাগুলো ভাজা হয়ে এসছে, একদিক হয়ে গেছে, আর একদিক উল্টে দিলাম। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে মাছের মাথাটাকে ভেজে নেব। এবার একদমই ভাজা হয়ে গেছে। এবার মাছের মাথাটাকে একটু ভেঙে ভালো করে ভেজে নিতে হবে। একটু ভেঙে দিয়ে মাছের মাথাটাকে একটু ঝুরো ঝুরো করে ভেজে নেব। এভাবে এরমভাবে একটু ভেজে নিন।
এইভাবে ভেজে নিতে হবে। এইভাবে ভাজলে মাছটার মাথাটা কোথাও কাঁচা থাকবে না। এই কড়াতেই দিয়ে দিলাম আর একটু তেল। আমি তেল সর্ষের তেলে রান্না করছি, বা আপনারা সাদা তেলও করতে পারেন। দিয়ে দিলাম দুটো তেজপাতা ফোড়ন, আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে 1 সেকেন্ডের জন্য একটু ভালো করে ভেজে নিন। ফোড়ন দিয়ে যখন সুন্দর একটা গন্ধ ছেড়ে যাবে তখন দিয়ে দেবো কুচো করে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলোকে। পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। এবার পেঁয়াজটা দিয়ে যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যাচ্ছে, পেঁয়াজ হালকা বাদামি কালার হচ্ছে, ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা আস্তে আস্তে কিন্তু বাদামি কালার হয়ে আসছে। এবার দিয়ে দেবো কেটে রাখা দুটো টমেটো। একটু বড় সাইজের টমেটো আমি দুটো নিয়েছি। দিয়ে দেব আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। যে মশলাটা আমি আগে করেছি আপনাদের দেখিয়েছি, সেই মশলাটাই এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে সমস্ত উপকরণগুলো ভেজে নিতে হবে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার মশলাটাকে খুব ভালোভাবে ভেজে নিন যতক্ষণ না মশলা দিয়ে তেল ছাড়ছে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা বোয়াল মাছের মাথাটাকে। মাথাটা দিয়েও মশলার সাথে খুব ভালোভাবে কষে নেব। বোয়াল মাছের মাথা কাঁটা কম, বোয়াল মাছে এমনি কাঁটা কম থাকে আর মাথাতেও ভালোই কম থাকে। ভালোভাবে ঘেঁটে দিলে কোনো প্রবলেম হয় না, বড় কাঁটাগুলো বেছে নিলেই হবে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জল দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে। জলটা এই কারণেই দিলাম, আমি ডালটা যখন সিদ্ধ করেছি ডালটায় কিন্তু আমার একটুও জল নেই, দেখুন একটুও জল ছিল না, সেই জন্য একটু জল দিয়ে ফুটিয়ে নিলাম। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে দেবো। ভালোভাবে মিশিয়ে দিয়ে একটু ফুটিয়ে নিয়ে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো একটু হাফ টিস্পুনের মতন চিনি। মটর ডালে একটু চিনি দিলে মটর ডাল একটু টেস্টি বেশি হয়। গরম মশলা গুঁড়ো আর চিনি দিয়ে ফুটে গেলে নামিয়ে নিলেই তৈরি বোয়াল মাছের মাথা দিয়ে মটর ডাল। এইভাবে একবার করে খেয়ে দেখা অনুরোধ রইল।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।